চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে, যেটা আমরা জানবো blue lagoon gin অরেঞ্জের দাম সম্পর্কে। আগে দেখেছিলাম লেমন মানে পাতিলেবু ছিল, আর এটা হচ্ছে কমলা লেবু। ঠিক আছে, এটারও ওই একই প্রাইস আছে ছশো ষাট টাকা। এটা এই সবসময় সিলটা দেখে নেবেন যে এটা এখন ডবল লকের সিল, মানে এগুলো সিঙ্গেল লকই, লাক্সারিতে শুধুমাত্র ডবল লক ব্যবহার হয়। ঠিক আছে, এটা পেয়ে যাবেন ছশো ষাট টাকা। এটা দেখে নেবেন তিরিশ দশ তেইশ। নিয়ে আসলাম পাইট, পাইটের দাম রয়েছে তিনশো পঞ্চাশ টাকা, মানে ওইটার দাম বেশি দশ টাকা। এটা দেখো সিলটা দেখে নাও, গভর্নমেন্টের সিল, তিনশো পঞ্চাশ টাকা, এক ছয় চব্বিশের বেশি হয়। নিয়ে আসলাম নিপ একশো আশি টাকা, এগারো সাত চব্বিশ ব্যাচের মাল। আর আবারও বলে দিচ্ছি, এগুলো কোনো এক্সপায়ারি হয় না।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা যাবে পরের ভিডিও।